কয়েক সপ্তাহ থেকে কিন্তু বিক্রি হচ্ছে যে রান্না করা যে গরুর মাংস। আজকে আমরা এসেছি ঠাকুরগাঁও যে জেলা পরিষদ যে বিপরীত পাশে, সেখানে কিন্তু রান্না করা গরুর মাংস বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু সকাল থেকে কিন্তু সকাল ফজর আজানের পর থেকে কিন্তু এখানে রান্না করা গরুর মাংস বিক্রি হচ্ছে ৮০০ টাকা কেজি দরে। আপনাদেরকে একটু দেখাতে চাই যে আসলে ভিড় কিন্তু সকাল থেকেই কিন্তু এখানে যে গরুর মাংস কিন্তু বিক্রি করা হচ্ছে ৮০০ টাকা কেজি দরে। এটি হলো ঠাকুরগাঁও যে কাঁচামাল রয়েছে, কাঁচামাল আড়তের পশ্চিম পাশে এবং কি জেলা পরিষদের যে অফিস রয়েছে সেটি কিন্তু বিপরীত পাশে। সকাল থেকেই আজকে কিন্তু এইখানে ৮০০ টাকা কেজি দরে রান্না করা গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা যতটুকু জেনেছি যে এখানে পীরগঞ্জ, রানীশংকৈল এবং কি পার্শ্ববর্তী জেলা দিনাজপুর থেকেও অনেক মানুষ এসেছে যে মাংস কেনার জন্য। আমরা এখানকার যে উদ্যোক্তা রয়েছে আওয়াল, তেনার সাথে আমরা কথা বলেছি। তিনি যেটি বলেছেন যে প্রতি শুক্রবার সকাল ৬টা থেকে যতক্ষণ স্টক থাকে ততক্ষণ কিন্তু এই গরুর মাংস বিক্রি করা হবে। আমরা আজকে যতটুকু জানতে পেরেছি ১৭০ কেজি মাংস, প্রায় ১৭০ কেজি মাংস কিন্তু রান্না করেছেন এখানে তিনি। আমরা অনেকজনের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছে যে এখানে কিন্তু একটি পার্শ্ববর্তী হোটেল রয়েছে, কেউ হাফ কেজি ১ কেজি নিয়ে কিন্তু রান্না করা মাংস নিচ্ছে, নিয়ে রান্না করা মাংস কিন্তু ভাত নিয়ে তারা এখানে খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে যে যিনি বাবুর্চি রয়েছে তিনি কিন্তু ঢাকায় দীর্ঘদিন থেকে এই মাংস রান্না করেন এবং কি তিনার কিন্তু পল্লী বিদ্যুৎ বাজার যে পার্শ্ববর্তী বাজার রয়েছে, পল্লী বিদ্যুৎ বাজারে তিনার কিন্তু মাংসের একটি হোটেল রয়েছে। তিনি দীর্ঘদিন ৩০ বছর থেকে কিন্তু যে এই রান্না পেশার সাথে জড়িত। আমরা দেখেছি যে ঠাকুরগাঁর বিভিন্ন জায়গায় কোথাও ৮০০ টাকা, ৮৫০ টাকা, ৮৬০ টাকা দরে কিন্তু এই রান্না করা মাংস বিক্রি হচ্ছে। কিন্তু এখানেই ঠাকুরগাঁও যে কাঁচামাল আড়ত রয়েছে এখানে কিন্তু ৮০০ টাকা দরে কিন্তু কেজি দরে কিন্তু রান্না করা যে ভাইরাল মাংস এটা কিন্তু বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সকাল থেকেই সিরিয়াল দিয়ে কিন্তু যে ক্রেতারা রয়েছে তারা কিন্তু নিচ্ছে, অনেকজন টেস্ট করে নিচ্ছে যে আসলে কি অবস্থা। যে আসলে আমরা অনেকজনের সাথে কথা বলেছি যে কেমন রান্না, তারা কিন্তু বলেছে যে না, যারা খেয়েছে যারা আসলে না ভালো একটা যে ইয়া রান্না। অনেকজনে বলেছে যে রান্না করা, ভাই আপনি যে নিলেন কি জন্য নিলেন? যে
এরা মানে আমাদের হঠাৎ করে রান্না করা মাংস তো দেখতেছি যে ৮০০ টাকা পড়তায় হয়তো, এই জন্য নিলাম।
বাসায় রান্না করা ভেজাল সেই জন্য।
হ্যাঁ জি নিলাম।
একটা বার খেয়ে দেখি।
আমরা আরেকজনের সাথে, মুরব্বীর সাথে কথা বলছি, আসলে যে রান্না করা মাংস এটা কেমন, যে আসলে বাসায় তো ভেজাল থাকে যে রান্না করা, এখানে কেমন মনে হচ্ছে আপনার?
না, মাংসটা খুব ভালো, অনুষ্ঠান বাড়ির মতো মাংসটা খুব সুন্দর, মাংস সাইজও ভালো এবং খাইতেও খুব সুন্দর, মাংসটা খুব ভালো।
আপনার সাথে একটু কথা বলি যে আসলে যে এই যে রান্না করা মাংস কেমন মনে হচ্ছে আপনার?
না না, ভালো। এই যে আমার বড় ভাই উদ্যোগ নিয়েছে, খুব ভালো। বাসার থেকে এটা সুস্বাদু বেশি, ওই জন্য আমরা এখানে মানে মাংসটা নিতে আসতেছি আর কি।
আসলে আমরা যেটি দেখেছিলাম যে ঠাকুরগাঁয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এই রান্না করা মাংস বিক্রি করা হচ্ছে, কোথাও 850, 860 টাকা। কিন্তু এই যে ঠাকুরগাঁও যে কাঁচামাল আড়ত রয়েছে, আড়তের পশ্চিম পাশে এবং জেলা পরিষদ গেটের যে অপোজিট পাশে, এখানে কিন্তু ৮০০ টাকা দরে রান্না করা মাংস বিক্রি করছে আওয়াল নামের একজন উদ্যোক্তা।
মাত্র 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি।
আমরা এইটুকুই আমাদের কাছে ছিল সর্বশেষ।
এই আসেন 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 আসেন, মাত্র 800 800 800 800 800। এক কেজি পাইলে এক কেজি নিয়ে যাও, হাফ কেজি পাইলে হাফ কেজি নিয়ে যাও, এক পোয়া পাইলে এক পোয়া নিয়ে যাও, কল্লা পাইলে নিয়ে যাও, সমস্যা নেই। আপনারা যে যেভাবে চান নিয়ে যান। 250, 500, 1000।
ব্যাগ দিলে চলে যাবে নাকি? না, ব্যাগ দিলে ফের আবার
এক পোয়া নিলেও দিয়ে দিব, সমস্যা নেই। আসেন আসেন আসেন।
হ্যাঁ গো, হ্যাঁ গো।
কেজি 800, কেজি 800, কেজি 800, কেজি 800। ভাইরাল বাবুর্চির যারা রান্না।